আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার, দর্শক শ্রোতাবৃন্দ, সৎ চরিত্র ছয় নম্বর পর্বে আমরা জানব সৎ চরিত্র সংজ্ঞা কি, কাকে বলে। কঠিন কঠিন সংজ্ঞা উলামা কেরাম দিয়েছিলাম, সহজভাবে বিষয়টা বোঝানোর চেষ্টা করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। অনেকে বলেছেন যে সৎ চরিত্রের অর্থ তিন জিনিসের সমন্বয়। একটি হলো অপরের জন্য কল্যাণ কাজ, কল্যাণকর কাজ করা, আমল করা। দুই নম্বর হলো অন্যদেরকে কষ্ট দেওয়া থেকে দূরে থাকা, কোনো ধরনের কষ্ট যেন কেউ না পায়। তিন নম্বর হলো হাসি মুখ, অর্থাৎ হাস্যমুখ থাকা, সবসময় মিষ্টি মুখ রাখা সবার সামনে। তিনটি কাজই কঠিন। আচ্ছা, অন্যের জন্য কল্যাণ করা, এর অর্থ কি? এর অর্থ হলো কল্যাণ করা আমল যেগুলো আছে, দান সাদকা, কাউকে সাহায্য করা, টাকা পয়সা দেওয়া, এলম বিকিরণ করা, দান করা, কাউকে এলম শেখানো অথবা কাউকে কোনো পদ দেওয়া ইত্যাদি। অর্থাৎ এর মূলনীতি হলো প্রত্যেক মুসলিমের অধিকার রয়েছে আমার উপরে, এটা এটা প্রমাণ করা। অর্থাৎ প্রত্যেক মুসলিমের অধিকার রয়েছে আমার উপরে, এক মুসলিমের উপরে আর এক মুসলিমের, প্রত্যেক মুসলিম, প্রত্যেকটি মুসলিমের উপরে সকল মুসলিমের অধিকার আছে, এই অধিকারটা আদায় করা। ব্যাপারটা একটু কঠিন, আল্লাহ সহজ করে দিক। আচ্ছা, কষ্ট থেকে দূরে থাকা, কষ্ট দেওয়া থেকে দূরে থাকা, এর অর্থ হলো মানুষ যেন আমার দ্বারা কোনো ধরনের কষ্ট না পায়, কথায়, কাজে, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা, ভঙ্গিমাতে কোনো প্রকারের কষ্ট যেন না পায়, যত প্রকারের কষ্ট হোক না কেন। মিষ্টি মুখ থাকার অর্থ কি? মানুষের সামনে মিষ্টি মুখ থাকা মানে অর্থাৎ মানুষের সামনে কপাল না গুজরানো, মুখটা খাটা করে না থাকা, স্বাভাবিক অবস্থা থাকা, একটু একটু হাস্য মুখ উজ্জ্বল থাকা, হাস্য মৃদু হাসি নিয়ে থাকা, যেটা সুন্নাহ। সুবহানাল্লাহ। ওই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাবাসসুমুকা আলা ওয়াজহি আখিকা সাদাকা, তোমার মুসলিম ভাইয়ের জন্য সামনে তুমি যদি মিষ্টি মুখ হয়ে মৃদু হাসি নিয়ে আসো, এটা তার তোমার জন্য সদকা, তারপর সদকা করলে। সুবহানাল্লাহ। এটা হলো সচ্চরিত্রের সংজ্ঞা। ওলামা কেরাম আরও সংজ্ঞায়িত করেছেন। এগুলিতে শুধু ইবনে হাজার আসকালানী আমরা একটি কথা দিয়ে শেষ করব। তিনি বলেছেন যে সমস্ত ভালো কাজকে এখতিয়ার করা, অবলম্বন করা এবং সকল মন্দ কাজ ত্যাগ করা, এটা হলো সচ্চরিত্র। আরও আরও সংজ্ঞা আছে ইনশাআল্লাহ, আগামী পর্বে বলা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সচ্চরিত্রবান করুন এবং সচ্চরিত্রের গুণগুলো গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।